নমস্কার, আমি প্রবীর মণ্ডল আর আপনারা দেখছেন মানবাধিকার বার্তা, মানুষের সাথে মানুষের পাশে সব সময় সবখানে। ভোট যতই এগিয়ে আসছে, CAA ও NRC নিয়ে ততই প্রচার অপপ্রচার পাল্লা দিয়ে বাড়ছে। একদিকে মানুষ ভীত দিগ্ভ্রান্ত, অন্যদিকে ভয় দেখিয়ে ভোট নিজেদের দিকে টানার এক কৌশল। চলুন আরও একবার এই CAA ও NRC কী তা নিয়ে আলোচনা করা যাক। CAA হল সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট বা নাগরিকত্ব সংশোধনী আইন। এটি ভারতের একটি বিতর্কিত আইন যা 2019 সালে সংসদে পাশ হয়, যেটি 1955 সালের সিটিজেনশিপ অ্যাক্টের একটি সংশোধন। CAA 2019 অনুযায়ী বাংলাদেশ, পাকিস্তান ও আফগানিস্তান থেকে ধর্মীয় কারণে, বিশেষ করে নির্যাতনের কারণে ভারতে পালিয়ে আসা ছটি অমুসলিম সম্প্রদায়ের মানুষদের জন্য ভারতের নাগরিকত্ব পাওয়া সহজতর হয়েছে। এই ছটি সম্প্রদায় হল হিন্দু, শিখ, বৌদ্ধ, জৈন, পার্সি ও খ্রিস্টান। CAA 2019 এই আইন তাদের ক্ষেত্রেই প্রযোজ্য যারা 31শে ডিসেম্বর 2014 সালের আগে ভারতে প্রবেশ করেছেন এবং যারা ধর্মীয় নির্যাতনের কারণে ভারতে আশ্রয় নিয়েছেন বলে দাবি করছেন। এই আইনে মুসলিমরা অন্তর্ভুক্ত নয়, কারণ ওই তিন দেশে তারা সংখ্যাগরিষ্ঠ, অর্থাৎ তারা ধর্মীয় নিপীড়নের শিকার নয়। এই আইনটি 2019 সালে পাশ হলেও এর নিয়মকানুন 2024 সালের মার্চ মাসে প্রকাশ পায়। এবার চলুন জেনে নিই কী কী ডকুমেন্টস থাকলে আপনি নাগরিকত্বের জন্য আবেদন করতে পারবেন বা দাবি করতে পারবেন। আপনি যদি ভারতের নাগরিক প্রমাণ করতে চান, তাহলে কী কী নথি আপনার কাছে থাকা প্রয়োজন? যেমন জন্ম শংসাপত্র বা বার্থ সার্টিফিকেট। এটি খুবই গুরুত্বপূর্ণ একটি নথি আপনার নাগরিকত্ব প্রমাণের ক্ষেত্রে, কেননা এটি সাধারণত সরকারি হাসপাতাল, পঞ্চায়েত বা পৌরসভা থেকে ইস্যু করা হয়। 1969 সালের আইন অনুযায়ী ভারতে জন্ম হলেই, অর্থাৎ জন্ম শংসাপত্র একটি মজবুত ভিত। বিশেষ করে যাদের জন্ম 2004 সালের আগে, তাদের ক্ষেত্রে সবচেয়ে গুরুত্বপূর্ণ এটি। দ্বিতীয় নথি যেটি লাগবে, ভারতের পাসপোর্ট। ভারত সরকারের বিদেশ মন্ত্রকের যেসব নাগরিককে পাসপোর্ট ইস্যু করা হয় বা হয়েছে, তা নাগরিকত্বের একটি বড় প্রমাণ। এটি পাসপোর্টেও উল্লেখ থাকে যে আপনি একজন ভারতীয় নাগরিক।
3 নম্বর নথি কি প্রয়োজন? জাতীয়তা শংসাপত্র। অনেক সময় দেখা যায় যে কোনো ব্যক্তি ভারতের বাইরে জন্মেছেন, কিন্তু তার বাবা মা ভারতীয়। সেক্ষেত্রে জেলাশাসক বা রাজ্য সরকারের অনুমোদিত সংস্থা যে জাতীয়তা শংসাপত্র ইস্যু করে, সেটি বৈধ নাগরিকত্বের প্রমাণ হিসেবে ধরা যেতে পারে। নাগরিকত্ব সার্টিফিকেট হলো চতুর্থ প্রমাণ বা নথি। ভারতের নাগরিকত্বের ধারা 5 ও 6 অনুযায়ী যারা বিদেশ থেকে ভারতে এসেছেন, শংসাপত্র পেয়েছেন, তাদের এই নথি থাকতে হবে। বাংলাদেশ বা মায়ানমার থেকে যদি বৈধ উপায়ে ভারতে এসে থাকেন, তাহলে এটি অস্তিত্বের একমাত্র রক্ষা কবচ। মনে রাখবেন, আপনাদের কাছে থাকা পাসপোর্ট ছাড়া Aadhaar card, voter card, PAN card যাই থাকুক না কেন, সেটি কিন্তু কেবলমাত্র আপনার পরিচয়পত্র, নাগরিকত্বের প্রমাণপত্র নয়।
টিএমসি তো বলবে ওরা তো CAA সমর্থন করেনি, কিন্তু সেটা দেশের সংবিধান, ওদেরও জানা উচিত। এবার ওরা যেটা বলছে সেটাও সংবিধান বিরোধী কাজ। সংবিধান বিরোধী কাজ এবং সংবিধান বিরোধী কথাবার্তা বলা মানে যখন তখন সে আইনের ধারায় চলে আসতে পারে।
এইখানে ভারতবর্ষে অনেক নাগরিক আছেন যারা ভয় পাচ্ছেন এখন এই CAA নিয়ে, সেই ব্যাপারে কি বলবেন?
তাদের ভয় পাওয়ারই দরকার নেই, তাদের ভয় পাওয়ারই দরকার নেই, সেটা মূলত বোঝানো হয়েছে। দ্বিতীয়ত, CAA হচ্ছে ভারতবর্ষের সাংবিধানিক আইন। সেই সাংবিধানিক আইনকে ভারত সরকার স্বীকৃতি দিতে চাইছে CAA দেওয়ার মাধ্যমে। সেখানে টিএমসি বা ভোলার মা কে কি বললো কিছু যায় আসে না তো, এ তো একটা রিজিওনাল পার্টি। তো এই পার্টি কী বললো, এরকম তো কয়েকশো পার্টি সারা ভারতবর্ষে আছে, তা সবাই তো কম বেশি বলবে, তোকে বললে কি যায় আসবে?
NRC CAA নিয়ে কাউকে বিতাড়িত করবার চেষ্টা করা হলে, মানুষের কোনো অধিকার কেড়ে নেওয়া হলে, যারা এতদিন ধরে যে অধিকারগুলো পাচ্ছে, তৃণমূল কংগ্রেস কিন্তু মুখ বুজে থাকবে না, প্রতিবাদ করবে, এটাই বলে গেলাম।